ইব্রাহিম আলী সালাতামের জামানায় মানুষ মূর্তি পূজা নিয়ে ভীষণ ব্যস্ত ছিল। তার পিতাও ছিল মূর্তি পূজারী। সন্তান নবী ইব্রাহিম আলী সালাতাম এসব সহ্য করতে পারতেন না। ছোটবেলায় থেকেই তার স্বভাব চরিত্র ছিল অনেক উন্নত মানের এবং সবার থেকে আলাদা। বড় হয়ে গেল, ইব্রাহিম আলী সালাতাম দেখছে তার বাবা মা ধর্মীয় অনেক মানুষ, তারা মূর্তি পূজা নিয়ে ব্যস্ত। এসব থেকে অনেক তাদেরকে কথা বলেছে, ফেরার কথা বলেছে, কেউ কথা শোনে না। কয়েকজন মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে এসেছিল এবং অনুসরণ অনুকরণ ওই সময় তারা করেছিল। মেলা বসেছিল ওই সময়। মেলা মেলা হয় না এখন? মেলা হয়। মেলাতে যত রকম কুকীর্তি, নিকৃষ্ট, ঘৃণিত, নিন্দিত, যত মানের খারাপ কাজ হয়, তার মধ্যে মেলা একটা অন্যতম জায়গা। ইব্রাহিম আলী সালাতামের জামানায়ও মেলা ছিল। মেলার মধ্যে সবাই যাবে। ইব্রাহিম আলী সালাতামকে তার কওমের লোকেরা বলছে, ইব্রাহিম চলো আমাদের সাথে মেলায় চলো। ইব্রাহিম আলী সালাতাম বলছে যে না, আমি যেতে পারবো না, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? অথচ ইব্রাহিম আলী সালাতাম শারীরিকভাবে সম্পূর্ণই তিনি সুস্থ ছিলেন। ইব্রাহিম আলী সালাতাম চিন্তা করলেন, আজকে তোমরা যাও মেলায়, দেবী মন্দিরে গিয়ে যতগুলো মূর্তি আছে সব ভেঙ্গে চুরমাচার করে দেব, আগে যাও। সবাই মেলার মধ্যে চলে গেছে। ইব্রাহিম আলী সালাতাম এবার মন্দিরে ঢুকে ওদের কেন্দ্রীয় যে মন্দির, যে মন্দিরের মধ্যে অনেকগুলো মূর্তি সাজানো, সমস্ত মূর্তিগুলোকে ইব্রাহিম আলী সালাতাম কুড়োল দিয়ে আঘাত করে মূর্তিগুলো ভেঙ্গে চুরমাচার করে দিয়েছে। আর যেটা সব থেকে বড় মূর্তি, ওর ঘাড়ে কুড়োলটা রেখে দিয়েছে।